এখানে এত বাইক কিসের জন্য ভাই? কিসের লেগে এত বাইক? কিসের আয়োজন?
স্লো রেস হবে ভাই,
স্লো রেস। তো এতে অংশগ্রহণ করছে কে কে?
আমাদের সবাই আছে, বড় ভাই সবাই।
সবাই বড় ভাই। আচ্ছা, যা হোক, তো এলে কি কি প্রাইজ আছে? কি কোনো কি কি ধরনের প্রাইজ দেওয়া হইতেছে?
প্রাইজ আছে, ফার্স্ট প্রাইজ আপনার এক হাজার টাকা পুরস্কার, আর সেকেন্ড প্রাইজ ভাই কত জানি? তিনশো, আর থার্ড প্রাইজ
তিনশো, দুইশো। খুব সুন্দর একটা আয়োজন হয়েছে। আমরা আছি এখন ধেরুয়া চেকপোস্ট ওভারব্রিজের নিচে। এই সমস্ত বাইকগুলো দিয়ে স্লো রেস হবে। পালসার আছে,
ভাই। আজকের মতো আর নিয়েন না, ওটা দিয়ে
স্যার কে
এই স্পন্সর হচ্ছে আমাদের মির্জাপুর পেজের পক্ষ থেকে, আর সার্বিক সহযোগিতায় আছে লিটন মেম্বার, সাত নং ওয়ার্ডের সে বর্তমান মেম্বার, ঘোড়া ইউনিয়ন সাত নং ওয়ার্ডের।
রানিং মেম্বার।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনার অনুভূতিটা কি?
অনুভূতি কি আরো আমি আপনাকে বলি, আজকাল বাচ্চারা আর পোলাপান তো দেখছেন বাইক কিভাবে চালায় খুব স্পিডে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটা হচ্ছে মোটিভ হচ্ছে ওদেরকে বোঝানো যে স্লোতে স্লোতে চালানোর একটা অভ্যাস করা আর কি, আর কিছু না। তাহলে তারা যাতে কন্ট্রোলের কন্ট্রোলিং করে করে আস্তে আস্তে চালাইতে পারে, একটা অভ্যাস এই খেলার মাধ্যমে যাতে একটু অভ্যাস হয় ওদের, এই ক্ষুদ্র প্রচেষ্টা।
আচ্ছা এখানে আচ্ছা এখানে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ কি কি দিচ্ছেন আপনারা?
ফার্স্ট প্রাইজ আমরা দিচ্ছি যে ফার্স্ট হবে তাকে দিব নগদ এক হাজার টাকা, অথবা তার গাড়িতে যদি সে চায় এক হাজার টাকার তেল ভরে দিব, অথবা যদি চায় সে নগদ নগদ হাতে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর সেকেন্ড প্রাইস হচ্ছে তিনশো টাকা অথবা তিনশো টাকার তেল, আর থার্ড প্রাইস হচ্ছে দুশো টাকা বা দুশো টাকার তেল। এই তো
আচ্ছা যাই হোক, আপনার পেজের নামটা একটু যদি বলে দিতেন।
আমাদের পেজ হচ্ছে এটা মির্জাপুর টাঙ্গাইল পেজের পক্ষ থেকে হচ্ছে আর কি।
আচ্ছা
আপনারা সব ফলো করবেন, আপনারা মির্জাপুরের বিভিন্ন জায়গার ভিডিওস, তারপরে আপনার বিভিন্ন খবরাখবর আপনারা ওই পেজে পাবেন।
আচ্ছা, এখানে কতটি গাড়ি আপনার অংশগ্রহণ করেছে?
এখানে অনেকগুলো আসছে, আসছে অনেক, কিন্তু আমরা শুরু যখন করছি তখন উপস্থিত ছিল আপনার সতেরো আঠারোটার মতো ছিল, এখন আরো অনেক আসছে। আপনি দেখেন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন হিউজ বাইক এখানে উপস্থিত হয়েছে এবং অনেক দর্শকও আছে এই খেলাটি উপভোগ করার জন্য। সব কোয়ালিটির বাইক এখানে জড়ো হয়েছে এই রেসটি খেলার জন্য।
বাইক চালায়, এক্ষেত্রে আপনি এই আয়োজনটা কেন করছেন?
আসলে আজকে আয়োজক আমি না, আমাদের তুষার। ও গতকালকে আমাকে ফোন দিছিল যে আমি এরকম একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। তো আমি আসলে বরাবরই ওর যে কোনো অনুষ্ঠানকে স্বাগত জানিয়ে সাহায্য সহযোগিতার চেষ্টা করি। তো প্রতি বছরের ন্যায় এবারও আসলে ওর এই ব্যতিক্রম ধর্মী একটা অনুষ্ঠান, যে সকলেই তো জুড়েই বাইক চালায়, তো তারপরে ও যে অনুষ্ঠানটা স্লো রেঞ্জ, এই স্লো রেঞ্জটা করার জন্য আমি ব্যক্তিগতভাবে ওকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ওকে আমি কথা দিয়েছিলাম যে আমি আজকে আসবো। আসলে আমি শারীরিকভাবে ভীষণ অসুস্থ, গতকালকে রাতেও আমি ফজিলাতুন্নেসা হসপিটালে ছিলাম। আজকে যেখানে আসতে পারবো জানতাম না আর কি। মহান আল্লাহ পাকের কৃপা, মানুষের দোয়ায় আজকে এখানে আসছি। তো আমি সকলকে ধন্যবাদ জানাই, এই আয়োজকের সাথে তুষারের সাথে যারা সহকর্মী আছেন সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে যারা এই রেসে অংশগ্রহণ করছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। সর্বোপরি যে কথাটা, আমার প্রাণপ্রিয় নেতা জনাব আশরাফ খান, উনি যেরকম কথা এবং নীতিতে বিশ্বাসী, তার নীতি এবং কথায় আমিও বিশ্বাসী হয়ে সকলের পাশে থেকে সকলের সেবা করে যেতে চাই। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই স্লো রেস রেসে যারা পাও নামিয়ে ফেলবে তারাই বাদ পড়ে যাবে, আর যারা গন্তব্য স্থানে চলে যেতে পারবে স্লো মোশনে বা স্লোভাবে চালিয়ে, সেই এই রেসে জয়ী হবে। প্রথম পুরস্কার পাচ্ছেন এক হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচশো, আর তৃতীয় পুরস্কার হলো তিনশো। এখনো টিকে আছে পাঁচটি বাইক। প্রিয় বন্ধুরা দেখতেই পারতেছেন খুবই উত্তেজনা বিরাজ করছে।
টান টান উত্তেজনা চলছে আইনজীবীর গাড়ি।
প্রিয় বন্ধুরা আপনারা দেখতে থাকুন ভিডিওটি কন্টিনিউ।
থার্ড আমার মনে হচ্ছে
আরেকজন কিছু ঘুরা ঘুরে দেখাও। দুইজন বাদ দিয়ে চারজন আছে।
এই যে লাস্ট বাদ পড়লো একজন, এখন আছে চারজন। প্রিয় বন্ধুরা, খুবই উত্তেজনা চলছে এই রোডে। একজন, আমার মনে হয় এই লোকটাই ফার্স্ট হবে, বোঝা যাচ্ছে। খুবই স্লো চালাচ্ছে, খুবই স্লো। প্রিয় বন্ধুরা দেখতেছেন, এই দুটা আগে চলে গেছে। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন, এই যে একজন বাদ পড়ে গেল, আর প্রচুর দর্শক দেখতেছে। আর দুইজন আছে, দুইজন।
ফাইনালি কে হবে এখানে ফার্স্ট এন্ড সেকেন্ড? আমার মনে হচ্ছে
কোনো সমস্যা নাই, খালি ঘুরে যেতে পারবে না।
এই এইমাত্র গাড়ির রেস, স্লো রেস, স্লো মোশনের রেস শেষ হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আমার যারা এই ভিডিও ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
তার অনুভূতি কি?
অনুভূতিটা আসলে ফার্স্ট হওয়ার চিন্তা ভাবনা ছিল, যাক আলহামদুলিল্লাহ ঈদের মধ্যে যেহেতু হালকা খরচ আসে অনেক কিছু, তেলটা নিয়ে বাইকে তেলটা ভরে আশা করি কোথাও একটু ঘুরতে যাবো। আগে তো পকেটে টাকা ছিল না, ঘোরার মতো কোনো পরিস্থিতি ছিল না, এখন বাইকে তেল আসছে, তার মানে একটু ঘুরতে যাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যথারীতি আমাদের সেকেন্ড আর থার্ড পজিশনে আছে মোহাম্মদ ফিরোজ এন্ড মোহাম্মদ রুবেল হোসেন অ্যাডভোকেট। তা দুজনে পেয়েছে, একজনের তিনশো টাকা, একজনের দুশো টাকা। আমি তাদেরকে দুজনকে একসাথে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের কাছে ভাঙতি নাই, তারা তাদের মন মতো যা কিছু করে নেগে পাঁচশো টাকা দিয়ে। আপনারা কিছু বলবেন?
অবশ্যই যেহেতু বাইক দিয়ে খেলা হলো, তেলটা ভরাটা দুজনে একসাথে যে তেল ভরে নেবে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই মির্জাপুর পেজের সাথে থাকবেন।
দশ সেকেন্ড হয়ে গেছে গা।
আচ্ছা, ঠিক আছে। আমাদের আজকে চ্যাম্পিয়ন মোহাম্মদ রাকিব হোসেন, সে জিতে নিয়েছে নগদ এক হাজার টাকা ফার্স্ট হয়ে। ঠিক আছে, পুরস্কার।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, এরকম খেলায় পরবর্তীতে আরো বেশি অংশগ্রহণ করবা।
জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মির্জাপুর পেজ এবং বড় ভাই
রাজীব ব্লগ,
রাজীব ব্লগ ভাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে তারা অংশগ্রহণ করেছে।
রাজীব ব্লগ ভাই আমাদের সাথে ছিল।
আসলে এক হাজার টাকা আমার কাছে অনেক কিছু, এক হাজার টাকা আসলে অনেক পাওয়া আর কি।
পুরস্কার।
ধন্যবাদ জানাচ্ছি আমার বড় ভাইদের যারা এই আয়োজনটা করেছে। প্রতি বছর এরকম আয়োজন করুক এই আশা ব্যক্ত রাখছি। ধন্যবাদ সবাইকে।